যিনি আমাদের মাঝে আছেন আজও চিরস্মরণীয় হয়ে। বিশ্বদাতা, বিশ্বর আবির্ভাব, বিশ্ব মুসলিম জাহানের যিনি উদ্যোক্তা ছিলেন, তিনি আর কেউ নন, মাওলানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার দেখা পথে বিশ্ব মুসলিম জাহানের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নরনারী তাহার পথে আগমন আহ্বান আজ করেছে এই ফালাকাটার জামে মসজিদে। এই জন্মদিনে দেখিয়ে দিবে প্রত্যেকটি মানুষের মধ্যে যিনি অজস্র মানবতার মধ্য দিয়ে প্রত্যেকটি মুসলিম জাতির পথ দেখিয়ে দিয়েছিলেন, তারই পথ ধরে আজ এই ফালাকাটার মানুষজন তথা ফালাকাটার প্রত্যন্ত গ্রাম থেকে আজ এই মুসলিম ভাইরা ছুটে এসেছেন। ঈদে মিলাদুন নবী জামাউল বা ঈদ মিলাদ নামে পরিচিত একটি গুরুত্বপূর্ণ ইসলামী উৎসব, যা ইসলামী নবী মুহাম্মাদের জন্মবার্ষিকী স্মরণ করে। নবীও একদিন ইন্তেকাল করেন এবং বিশ্বব্যাপী মুসলমানরা নবীর শিক্ষা ও জীবনের প্রতিফলন ঘটিয়ে দিনটি পালন করে। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী ক্যালেন্ডারের তৃতীয় মাসের রবিউল আউয়ালের 12 তারিখে পালিত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেছিলেন এবং এই বছর 2025 সালে এটিও আমরা 5ই সেপ্টেম্বর এই দিনটি আমরা নবী দিবস হিসেবে পালন করছি। বিশ্বের মানবতার দূত, পথ প্রদর্শক মাওলানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো মানবতার বাণী, তিনি বিশ্ব মুসলিম জাহানের একজন মনীষী। তিনি শিক্ষা লাভ করেছিলেন মাত্র 40 বছর বয়সে। তিনি অতিষ্ঠ শিক্ষাবাণী কোরআন করেছিলেন এবং দেখিয়ে দিয়েছিলেন যে কখনো ধর্ম ধর্মে ভেদাভেদ নয়, কখনো মানবতার মধ্যে মানব সেবাই হচ্ছে সর্বধর্ম, কখনো মানবতাই একান্ত একাত্মবাদের পরিচয় করে দিয়েছিলেন। এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজ নবী দিবস, যেটাকে আমরা বলি, তার এই জন্ম দিবসে আজ আমরা ফালাকাটা জামে মসজিদের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক জুলুসে এক প্রভাত ফেরির আয়োজন করেছে। এখানে উপস্থিত হয়েছে ফালাকাটা ব্লকের প্রত্যন্ত গ্রাম থেকে আগত নবী প্রেমী, মানব দরদি সেই মুসল্লিগণ আমাদের পথরেলি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমাদের বার্তা সেই নবীর বার্তা, যিনি মক্কা শহরে জন্মগ্রহণ করেছিলেন, 570 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। মাত্র 40 বছর বয়সে আল্লাহর প্রেরিত এই দূত, এই মহান মানব দরদি, এই বীর পুরুষ সেই কোরআন বাণী তিনি মুখস্থ করেছিলেন মাত্র 40 বছর বয়সে। তিনি দেখিয়ে দিয়েছিলেন ধর্ম এবং মানবতার ধর্ম, যে ধর্ম কখনো ভেদাভেদ সৃষ্টি করবে না, যে ধর্ম কখনো সম্প্রীতি নষ্ট করবে না, যে ধর্ম কখনো মানুষে মানুষে হানাহানি, আড়াআড়ি, করবে না। এই মানবতার দূত ঈশ্বর। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সেই পথ দেখিয়ে দিয়েছেন, তারই আমরা কিন্তু অনুসারী। সেই শত কোটি বছর আগে তিনি আমাদের মাঝে এসেছিলেন, গোটা বিশ্বকে তিনি দেখিয়ে দিয়েছিলেন কিভাবে মানব সেবা করতে হয়, কিভাবে মানব দরদি হতে হয়। মানব সেবাই হচ্ছে মানব ধর্ম।
যখন যাই হসপিটালে তখন কিন্তু কোনো ব্লাড গ্রুপ খুঁজি না। আমরা কিন্তু সবার নিশ্চয়ই। আমাদের এই।